নমস্কার, আমি পুষ্টিবিদ প্রবল কুমার মণ্ডল। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব ডায়রিয়া কি, ডায়রিয়ার কারণ, ডায়রিয়ার লক্ষণ এবং ডায়রিয়ার কারণে আমাদের শরীরে কি কি প্রভাব পড়ে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডায়রিয়ার যে সংজ্ঞা দিয়েছে তাতে বলা হয়েছে, একজন ব্যক্তি যদি দিনে 3 বা তার চাইতে বেশি সময় পাতলা পানিযুক্ত মলত্যাগ করে তখন তাকে আমরা ডায়রিয়া বলতে পারবো। ডায়রিয়ার প্রধান কারণ আমরা যখন খাবারের মাধ্যমে ব্যাকটেরিয়া যেমন ইকোলাই, সিগেলা, স্যালমোনেলা, কম্পাইলোব্যাক্টার জাতীয় ব্যাকটেরিয়া আমাদের বডিতে প্রবেশ করে, অথবা ভাইরাস যেমন রোটা ভাইরাস অথবা বিভিন্ন পরজীবী আছে, এগুলো যখন আমাদের বডিতে খাবার বা পানির মাধ্যমে প্রবেশ করে তখন ডায়রিয়া হতে পারে। আবার অনেকের যাদের দুধ হজম হয় না, যেমন ল্যাকটোজ ইনটলারেন্সের কারণেও ডায়রিয়া হতে পারে। অনেকে আছে অ্যান্টিবায়োটিক বেশি গ্রহণ করার কারণেও ডায়রিয়া হয়। ডায়রিয়ার যে লক্ষণ, প্রথম হচ্ছে যে পাতলা পায়খানা, অনেকে আছে বমি হয়। যাদের ভাইরাসের কারণে ডায়রিয়া হয় তাদের বমির সম্ভাবনা বেশি হয়। আবার রক্ত মল ত্যাগ, যাদের ব্যাকটেরিয়ার কারণে ডায়রিয়া হয় তাদের মলের সঙ্গে রক্ত বের হয়, হালকা জ্বর থাকে, মাথা ব্যথা থাকে এবং শরীরে একটা দুর্বলতা কাজ করে। ডায়রিয়ার কারণে আমাদের স্বাস্থ্যের উপর বা শরীরের উপর কী কী প্রভাব পড়ে? প্রথম হচ্ছে ডিহাইড্রেশন। ডায়রিয়াতে যেহেতু আমাদের বডি থেকে অনেক পানি বের হয়ে যায়, তাই আমাদের ডিহাইড্রেশনের সমস্যা হয়। ফলে আমাদের চামড়া, চোখ, মুখ শুষ্ক হয়ে যায়। যদি কারো অনেক বেশি ডিহাইড্রেশন হয় তার হার্ট রেট কমে যায় এবং অনেক সময় কমাতে চলে যাইতে পারে। আরেকটা হচ্ছে অপুষ্টি। ডায়রিয়াতে আমাদের বডিতে যে পুষ্টি উপাদান বের হয়ে যায়, পরে একটা অপুষ্টি দেখা দেয়। দেখা যায় শিশুদের ক্ষেত্রে বিশেষ করে ডায়রিয়ার পর অপুষ্টির পরিমাণটা অনেক বেশি। আরেকটা হচ্ছে আমাদের বডি থেকে ডায়রিয়ার টাইমে সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম জাতীয় যে পুষ্টি উপাদানগুলো আছে বের হয়ে যায়, ফলে আমাদের ব্লাড প্রেশার কমে যায়, আমাদের ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয় এবং আমাদের যে হার্ট রেট এটা কমে যায়। ইনফেকশন হয়, যেহেতু আমাদের বডিতে ভাইরাস বা ব্যাকটেরিয়া ঢোকে, ফলে আমাদের বডির যে বিভিন্ন জায়গায় ইনফেকশনের রিস্ক বেশি থাকে। আমরা পরবর্তী পর্বে ডায়রিয়ার ডায়েট কীরকম হবে এবং ডায়রিয়ার চিকিৎসা এসব নিয়ে আলোচনা করব। তো আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন চাপবেন, যেন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর Thank you.